মুর্শিদাবাদের সালারের পথসভা থেকে ফের একবার দলের অন্দরে বিরোধ এবং জেলা নেতৃত্বকে প্রকাশ্যে নিশানা করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বাংলা ভাষাকে অপমান করার প্রতিবাদে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মুর্শিদাবাদের সালারে একটি পথসভা হয়। সেই পথসভা থেকেই ফের একবার দলের অন্দরে বিরোধ এবং জেলা নেতৃত্বকে প্রকাশ্যে নিশানা করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তবে এই প্রথম নয়, এর আগেও একাধিকবার তিনি প্রকাশ্যে দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। একাধিকবার সরাসরি হুঁশিয়ারিও দিয়েছেন কলকাতা মেয়র ফিরহাদ হাকিমকে। এবার দলের একটি অংশকে ফের হুঁশিয়ারি দিলেন ভরতপুরের এই বিধায়ক।
যেসব বন্ধুরা মনে করছেন হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে বহিষ্কার করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আগামী দিনে সময় আসলেই কথা বলবে। যারা চোরেদের রাজা, চোর প্রধানদের মদতদাতা, তাদের আগামী দিনে কোথায় সালারের স্থান হবে সময় কথা বলবে বন্ধু, সময় কথা বলবে, সময় কথা বলবে।
গত এপ্রিল মাসেই কান্দি মহকুমার একটি দলীয় কর্মী সভা থেকে হুমায়ুন কবির বলেছিলেন, দল যদি আমাকে অপমান করে আমি চুপ করে বসে থাকবো না, আমি লড়াই জানি, যারা পেছন থেকে ষড়যন্ত্র করছে তাদের মুখোশ খুলে দেব। অনেকেই বলেছেন তার এই কটাক্ষ সরাসরি জেলার সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকারের দিকে, কারণ গত কয়েক মাস ধরেই কান্দির বিধায়ক অপূর্ব সরকার এবং ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। জেলার দায়িত্ব ভাগাভাগি, এমনকি বিভিন্ন ব্লকে ক্ষমতা নিয়ে দুই নেতার অনুগামীদের মধ্যে বিরোধ ছিলই। এই পথসভা থেকে ফের একবার তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকার তৃণমূল সাংসদ খলিলুর রহমানের নাম করে কড়া বার্তা দেন হুমায়ুন।
murshidabad জেলার প্রকৃত তৃণমূলকে যারা ভোট দেয়, তৃণমূলের বুথ যারা আগলায়, তৃণমূলের মানুষদের যারা সুরক্ষিত থাকার জন্য পাশে থাকে, তাদের অমর্যাদা করার চেষ্টা করলে সে অপূর্ব সরকারই হোক আর খলিলুর রহমানই হোক আর চ্যাংম্যান রথি মহারথী যেই হোক, তাদের বিরুদ্ধে হুমায়ুন কবির গর্জিয়ে উঠবে, প্রতিবাদ করবে।